জীবনে এলো কত ক্ষত আর আঘাত, তবুও তোমাকে পাওয়া হয়নি ব্যাঘাত। জীবনে এলো কত ক্ষত আর আঘাত, তবুও তোমাকে পাওয়া হয়নি ব্যাঘাত। তুমি যে আছো গো আমারই মাঝে, পাই যে তোমায় আমি সত্যের সাজে। তুমি যে আছো গো আমারই মাঝে, পাই যে তোমায় আমি সত্যের সাজে। সুন্দর শুভ্র সকল কাজে, পাই যে তোমায় আমি সত্যের সাজে। জীবনে এলো কত ক্ষত আর আঘাত, তবুও তোমাকে পাওয়া হয়নি ব্যাঘাত। জীবনে এলো কত ক্ষত আর আঘাত, তবুও তোমাকে পাওয়া হয়নি ব্যাঘাত। মহাবিশ্ব কবি বানালে তুমি, তোমার কৃপায় ধন্য আমি। মহাবিশ্ব কবি বানালে তুমি, তোমার কৃপায় ধন্য আমি। জীবনে এলো কত ক্ষত আর আঘাত, তবুও তোমাকে পাওয়া হয়নি ব্যাঘাত। জীবনে এলো কত ক্ষত আর আঘাত, তবুও তোমাকে পাওয়া হয়নি ব্যাঘাত। তুমি যে আছো গো আমারই মাঝে, পাই যে তোমায় আমি সত্যের সাজে। তুমি যে আছো গো আমারই মাঝে, পাই যে তোমায় আমি সত্যের সাজে। সুন্দর শুভ্র সকল কাজে, পাই যে তোমায় আমি সত্যের সাজে। পাই যে তোমায় আমি সত্যের সাজে। জীবনে এলো কত ক্ষত আর আঘাত, তবুও তোমাকে পাওয়া হয়নি ব্যাঘাত। জীবনে এলো কত ক্ষত আর আঘাত, তবুও তোমাকে পাওয়া হয়নি ব্যাঘাত। অদৃশ্য অঞ্চল সাজালে তুমি, সৃষ্টির হৃদয় বাজালে তুমি। অদৃশ্য অঞ্চল সাজালে তুমি, সৃষ্টির হৃদয় বাজালে তুমি। জীবনে এলো কত ক্ষত আর আঘাত, তবুও তোমাকে পাওয়া হয়নি ব্যাঘাত। জীবনে এলো কত ক্ষত আর আঘাত, তবুও তোমাকে পাওয়া হয়নি ব্যাঘাত। তুমি যে আছো গো আমারই মাঝে, পাই যে তোমায় আমি সত্যের সাজে। তুমি যে আছো গো আমারই মাঝে, পাই যে তোমায় আমি সত্যের সাজে। সুন্দর শুভ্র সকল কাজে, পাই যে তোমায় আমি সত্যের সাজে। সুন্দর শুভ্র সকল কাজে, পাই যে তোমায় আমি সত্যের সাজে। জীবনে এলো কত ক্ষত আর আঘাত, তবুও তোমাকে পাওয়া হয়নি ব্যাঘাত। জীবনে এলো কত ক্ষত আর আঘাত, তবুও তোমাকে পাওয়া হয়নি ব্যাঘাত। তবুও তোমাকে পাওয়া হয়নি ব্যাঘাত, তবুও তোমাকে পাওয়া হয়নি ব্যাঘাত।